আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হচ্ছে রাত 1:30 AM, PM না কিন্তু। তো আজকে একটু ঘুমাতে দেরি হয়ে গেছে, আর ঘুমাতে দেরি হয়ে গেছে বলেই রাতের বিনোদনটা মিস হয় নাই। একটু আগেই দেখলাম যে রাজ ভিডিও দিয়েছে, আমার মনে হয় আমার মতো আপনারাও সবাই দেখেছেন। তো আপনারা কি বুঝলেন জানি না, আমি কিন্তু অনেক কিছুই বুঝলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তার সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে যে শারমিনের যে বান্ধবী তার কথা। শারমিনের বান্ধবী অলরেডি বুঝে গেছে যে শারমিনের সাথে তার চেহারাটা দেখাইলেই তার ভিউজ হয়ে যাচ্ছে এবং তার চ্যানেল অলরেডি কিন্তু মনিটাইজ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। দেখবেন এই যে 2-3 দিনের ভিডিও, মানে এদেরকে মানুষ কি পরিমাণে সেলিব্রিটি বানায় রাখছে যে তাদের সাথে যারা আছে বান্ধবী, চেলা পেলা, চাকর বাকর যারা আছে সবার চ্যানেল মনিটাইজ হয়ে যায়, মানে অল্প একটু ওদের শুধু চেহারাটা দেখাইলেই। তো সেরকমই শারমিনের বান্ধবীরও কিন্তু চ্যানেল অলরেডি গ্রো হয়ে গেছে, কিছুদিনের মধ্যে মনিটাইজেশন অন দেখতে পাবেন আপনারা। তো আমার মনে হয়েছে যে এই এখন যেহেতু বুঝে গেছে যে শারমিনের যে ঘটনা চলতেছে এখন হচ্ছে মোক্ষম টাইম শারমিনের চেহারাটা দেখানোর, তো সেই জন্য সে ব্যবসা করে নিচ্ছে বান্ধবীকে বিক্রি করে, যার কারণে সে গেল ইয়ের বাসায়। যদিও বিল্লাল খুব ফটর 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 করতেছে। ভাবেন এই যে মানুষগুলোকে আপনি মায়া দয়া দেখাবেন, সেই মানুষগুলি যখন ভাব নেই কথাবার্তা বলে, মানে সে এমন ভাব দেখাইতেছে আমরা তো সেলিব্রিটি, তোমরা বইসা থাকো আমাদের জন্য, আমরা সময় মতো জানাবো। সময় মতো জানাবে বলতে ওদের কাছে তো ইয়েই নাই, কি বলে এটাকে আপনার ওই যে চ্যানেলই নাই। এখন যেটা বুঝতে পারলাম যে চ্যানেলই নাই শারমিনের কাছে। তো যেহেতু শারমিনের কাছে চ্যানেল নাই, বিল্লাল বলতে পারতো, কিন্তু বিল্লাল বলবে না, কারণ শারমিনের চ্যানেল থেকেই হয়তোবা ওরা সেটা প্রকাশ করবে। তো বিল্লাল বলতেছে যে বান্ধবী হলে এরকমই বান্ধবী হওয়া উচিত, অসুস্থ বান্ধবীর সাথে আছে, কিন্তু সেটা তো আমরা খুব ভালো করেই জানি যে কেন আছে, এতদিন ধরে তো আসে নাই, এখন কেন আসতেছে, কারণ চ্যানেল গ্রো করা দরকার। তো যাই হোক দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রাজ আসলে আজকে একদম আমাদের সামনে সব গোমর ফাঁস করে দিল। শারমিনের সব কিছুই কন্ট্রোলে করে রেখেছিল রাজ, যেটা একদমই অন্যায়। আর সব কিছু রাজ কিন্তু নিজের মুখেই স্বীকার করলো, তার কুকীর্তির কথা, তার যৌতুক নেওয়ার কথা। এইভাবে আসলে কোনো মেয়ে সংসার করতে পারে না। একটা মেয়ে ইনকাম করে, সেই ইনকামের যদি কোনো কিছুই তার হাতে না থাকে, সব কিছু যদি তার স্বামীর জিম্মিতে থাকে, তাহলে এটা আসলে মেনে নেওয়া খুব কঠিন, তাই না? একটা চ্যানেলে ভিডিও আপনার প্রতিটা মুহূর্তে ভিডিও করা, ঠিক আছে? ভিডিও করা, সেটাকে আপলোড করা, এটা কিন্তু মুখের কথা না, হ্যাঁ? কারণ আমি নিজেই বেশ কয়েকবার ট্রাই করছি ব্লগিং ফ্লগিংয়ে, কিন্তু আমার দ্বারা সম্ভব না। কারণ মানে মানে আপনাকে প্রচুর স্যাক্রিফাইস করতে হবে, আপনার প্রতিটা মুহূর্ত আপনাকে ওই ভিডিও করার মধ্যে দিয়ে দিতে হবে, হ্যাঁ? ওইটুকু সময় আমার নাই যে আমি ওই প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় যেটা আমি উপভোগ করব সেটা আমি উপভোগ না করে আমাকে ভিডিও করতে হবে। এটা কিন্তু কষ্টের আছে। তো এত কিছু কষ্টের পরেই যখন টাকার মুখ দেখবে, সেই টাকা যদি স্বামী, যাকে কিনা মানুষ সারা জীবনের জীবনসঙ্গী ভাবে, সেই জীবনসঙ্গী যদি সব কিছু কন্ট্রোলে নিয়ে নেয়, তাহলে আসলে এটা মেনে নেওয়া খুব কঠিন। আর শারমিনরা যেরকম টাইপের মেয়ে, ওদের পক্ষে তো আরও মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। তো এ কারণে কিন্তু আপনাদেরকে বলছিলাম যে দুই পক্ষের কথা শোনাই খুব জরুরি। আর আজকে খুব ভালো হলো যে রাজ নিজেই কিন্তু সব গোমর ফাঁস করে দিল, মানে সে সব কিছুই স্বীকার করে নিল যে তার যে আইফোন, তার যে হুন্ডা, তার বাসার যে ফার্নিচার, সব কিছুই শারমিনের থ্রোতেই আসছে এবং শারমিনের যে ব্যাংক কার্ড, শারমিনের যে চ্যানেল, সব কিছুই তার কাছে জিম্মি। ঠিক আছে? এবার বুঝতে পারছেন তো শারমিনের মুখ কেন কালো থাকতো? শাশুড়িকে দেখলে, তারপরে হচ্ছে শ্বশুরকে দেখলে মুখটা কালো থাকতো, বাসায় না থাকার কারণ সব কিছু বুঝতে পারছেন তো এবার? আর শারমিন কেন ভিডিও দিতে পারে নাই সেটাও বুঝলাম, কারণ রাজ তার চ্যানেল দখল করে রাখছে। মোট কথা শারমিনের কোনো কিছুই শারমিনের ছিল না, আর এই জন্যই শারমিন আসলে বাসার কোনো কাজকর্ম করতো না, গা ছাড়া থাকতো। কেন? কারণ ও টাকা দিয়ে দিছে, বাসার কাজ কেন করবে? এই জন্য বাসার সব কাজ শাশুড়ি আর তার স্বামী রাজ মিলেই কিন্তু করতো, কারণ যৌতুক নিয়েছে, ফলাফল তো নিভাতেই হবে, তাই না? রাজ এমনি এমনি কিন্তু শারমিনের মতন একজন বয়স্ক নাচনেওয়ালি ডিভোর্সি মেয়েকে কিন্তু বিয়ে করে নাই, ঠিক আছে? মেয়েকে বিয়ে করে নাই, লোভে পড়েই বিয়ে করছে, আর লোভে পাপ, পাপে মৃত্যু, সেটাই কিন্তু হইল। হ্যাঁ, দেখেন বিয়ে হচ্ছে একটা পবিত্র জিনিস, সেখানে যদি লোভ ঢুকে যায় তাহলে তো বিসমিল্লাতেই গলদ। বিসমিল্লাই যখন গলদ হয় তখন সেটা সে সব দিকই করে ভালোভাবে যাবে, তাই না? একটা মেয়ে ইনকাম করে, তার টাকা পয়সা তার কাছে থাকবে, হাজব্যান্ড কেন নিবে? হ্যাঁ, দুইজন মিলে ঝিলে সংসার চালাবে, সেটা ঠিক আছে। খোঁজ নিলে দেখবেন যে জানতে পারবেন যে তিশা, সাবিনা এরাও কিন্তু স্বামীদের কাছে জিম্মি। বদাকে দেখেন না, পাই পাই হিসাব রাখে, কাকে কি গিফট দিল, নিজের হাতে সেটা বিলি করে। কারণ সে মানে ইয়ে করে, মানে দেখে যে টাকাটা, যেই টাকাটা সে দিচ্ছে মানুষকে, সেটা আবার সে সেখান থেকে উসুল করে নিতে পারতেছে কিনা। এই যে আমরা বলি ওরা খুব সুখে আছে, খুব সুখে আছে, ভিতরে ভিতরে খোঁজ নেন ওরা কেউ ভালো নাই। তার মানে যতটুকু বুঝলাম যে শারমিন হচ্ছে রাজের এটিএম কার্ড। সো এই এটিএম কার্ডকে কোনোভাবেই তো হাতছাড়া করা যাবে না। একদিকে এটিএম কার্ড বলতে পারেন, আরেকদিকে ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস বলতে পারেন, ঠিক আছে? সো দুইটাই কিন্তু এখন শারমিন। সো শারমিনকে রাজ কোনোভাবেই হাতছাড়া করবে না, কারণ শারমিনকে যদি এই মুহূর্তে হাতছাড়া করে, রাজের হোন্ডা যাবে, রাজের আইফোন যাবে, রাজ যেই বাসায় আছে সেই বাসার বাসা ভাড়া, সেই বাসার ফার্নিচার সবই আলটিমেটলি শারমিন নিয়ে যাবে। মানে মুহূর্তের মধ্যেই সাজানো সংসার তছনছ হয়ে যাবে। আর আরেকটা জিনিস যেটুকু বুঝলাম যে শারমিনকে যখন তখন ওকে বাসায় ডাকা হতো, হ্যাঁ, বিল্লালের তো বুঝতেই পারতেছেন যে বিল্লালকে যতটুকু ভালো মনে হয়েছে কিন্তু বিল্লাল ততটুকু ভালো না যতটুকু বুঝলাম। মানে মাথার মধ্যে যে একটা জ্ঞান বুদ্ধি থাকে, শিক্ষিত মানুষ, শিক্ষিত অশিক্ষিত সবার মধ্যে এরকম থাকতে পারে, যে বোনের একটা সংসার আছে, যে কোনো সময় বোনকে ফোন করে বাড়িতে ডেকে নিয়ে আসা এটা কিন্তু একদমই উচিত না। এটা কিন্তু একটা ছেলের দেখেন, এই যে রাজ প্রায় বাসায় একা থাকে, ওর মা এসে কাজ করে দিয়ে যায়, এটা তো ঠিক না, তাই না? দুজনের সংসার দুজনকেই দেখতে হবে। আর এই কি নাম এটা আমি জানি না, বাবুর মার নাম কি, বাবুর মা তার ছেলের মানে বড়টা যেটার ডাক্তার পাল্টাবে, ডাক্তার পাল্টানোর জন্য তাকে বাসায় কেন ডাকতে হবে, তাই না? তাকে তো ফোনেই সব কিছু বলতে পারে। আর মা নিজের যেখানে মেয়েকে সাবধান করা উচিত যে তুই এত ঘন ঘন আসিস না, যেহেতু তোর একটা সংসার আছে, সেখানে মা জোর করে করে নিয়ে যাচ্ছে। একটা জিনিস মনে রাখেন দর্শক, আমি যেটা গতকালের ভিডিওতে বলছি যে শারমিন এখন পাত্তি কামায় না, শারমিনের এখন দুই ফ্যামিলিতেই অনেক দাম থাকবে শুধু টাকার জন্য। কারণ শারমিন মার বাড়িতেও টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছে, হ্যাঁ। সো টাকাটা যদি সংসার না করে ওদের জন্য কিন্তু লাভ, আমি বলবো ওদের জন্য কিন্তু লাভ, ঠিক আছে? কারণ ওরা এই টাকাটা ভোগ করতে পারবে। যেহেতু শারমিনের কোনো সন্তান নাই, শারমিনের কোনো পিছুটান নাই, তাহলে শারমিনের যা থাকবে ওর মা আর ভাইরা মিলে কিন্তু ভোগ করতে পারবে। আর ওই যে যেটা বললো যে বাবু আজে বাজে ভাষায় গালি দিচ্ছে, বাবু তো ওই রকমই, বাবু তো মানুষটা খুব খারাপ, যে তার মাকে তুই তাই করে কথা বলতে পারে সে অন্য মানুষকে কি সম্মান দিবে, তাই না? ওইরকম একটা রাস্তার ছেলে বা বাবু হচ্ছে রাস্তার ছেলে, হয়তো বা দেখেন গিয়া ওই যে কি বলে এটাকে, কি বলে গুন্ডা পান্ডা টাইপের হয়তো ওই এলাকাতে ছিল, ঠিক আছে? ওর চেহারা দেখেন, চেহারা দেখলেই তো বোঝা যায় যে ওরা কীরকম। তো সেখান থেকে অবশ্যই রাজ অন্যায় করছে যৌতুক নিয়ে, একটার পর একটা যৌতুক, একটার পর একটা যৌতুক। ওই আপুটাকে অনেক ধন্যবাদ যে আপুটা আমাকে কমেন্ট করে গেছিলো যে শারমিন যেই মানে ইয়ের মধ্যে পড়ছে, ট্র্যাপের মধ্যে পড়ছে, যৌতুকের পর যৌতুক নিচ্ছে, সেখান থেকে ছুটে আসতে পারবে কি না। সো হ্যাঁ, যদি এরকম হয় যে এইভাবে যৌতুক যৌতুক আশা করে, তাহলে অবশ্যই শারমিনের এই সংসার থেকে ছুটে যাওয়া উচিত। সংসার না করলেও শারমিনের টাকা আছে, শারমিন নিজে মিলে খাবে, কিন্তু যৌতুক একবার যৌতুক দেওয়া মানে হচ্ছে কিন্তু বারবার বারবার যৌতুক দিতে হবে, এটা কিন্তু আর থামবে না। আরেকটা তথ্য বলি, আমি কিন্তু বলেছিলাম যে এই যে বলছিল যে শারমিন থেরাপি দিতে যায়, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলেছি শারমিন হয়তো বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছে, যেটা কিন্তু আজকে রাজ স্বীকার করলো। সো আমার কথাগুলো কিন্তু এক এক করে সত্যিই হচ্ছে। হ্যাঁ, আর ওইদিকে দেখেন শারমিন আমাদেরকে একদিন বলছিল যে শারমিন ওর বাবার বাড়িতে কেন বেশি থাকে, কেন বলছিল, কি বলছিল আমাদের সাথে, যে ও নাকি সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, ও 11টা 12টা বাজে এবং ওকে কেউ কাউ ধাক্কা না দিলে ও নাকি ঘুম থেকে উঠতে পারে না। তাহলে ও যখন রাজের কথা অনুযায়ী আমি বলতেছি, রাজ বলল যে ও নাকি সকালবেলা উঠে থেরাপি দিতে চলে যাইতো, তাহলে তখন ওকে কে ধাক্কা মেরে লাথি মেরে উঠাতো ঘুম থেকে বলেন তো? মানে মিথ্যার যে কত, শারমিন কিন্তু অনেক মিথ্যা কথা বলে, এটা কিন্তু তিশা নিজেই কিন্তু অন ক্যামেরায় বলছে যে শারমিন প্রচণ্ড মিথ্যাবাদী, তারপরে এই সাবিনা অনেক মিথ্যাবাদী, সাবিনা মিথ্যাবাদী, সাবিনার প্রত্যেক কথায় কথাই আপনারা জানতে পারবেন। আর তো চিন্তা করে দেখেন, সে সকালবেলা উঠে চলে যাইতো, হাজব্যান্ডকে বলতো না, সেটা আলাদা জিনিস, হাজব্যান্ডকে বলতো না, হয়তো উঠাইতে চাইতো না, কিন্তু সে এত সকালে কিভাবে উঠতো? যেহেতু সে আমাদেরকে বলছিল যে এটা মানে দুইটা জিনিস দুই রকম হয়ে গেল না মিথ্যাটা। এবার আরেকটা জিনিস বলি, আজকে আমাদের সাবিনা যে কত জ্ঞানী সেটা আর কি বলবো। সাবিনার কাছ থেকে নতুন তথ্য পেলাম দর্শক। এই তথ্য আপনারা যারা আছেন, বিশেষ করে আপনারা যারা শুকনা মানুষ তাদের জন্য খুবই জরুরি। অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যেটা আমি সাবিনার কাছ থেকে শিখেছি। হ্যাঁ, না হয় আমি কখনোই জানতাম না যে সে শেয়ার করতেছিল কুকির সাথে যে কোনো এক মেয়ে তার হাজব্যান্ড নাকি জিমে ভর্তি করাই দিয়ে গেছে যে তাকে মোটা হইতে হবে। মেয়েটা অনেক কাঁদতেছিল ইয়ের কাছে, সাবিনার কাছে, যে আহারে আমি কেমনে মোটা হব। হ্যাঁ, তো তখন খুকি কিন্তু খুব বুদ্ধিমতী, খুকি জিজ্ঞেস করলো আমি তো কখনো শুনি নাই, আমিও কখনো শুনি নাই যে কি বলে এটাকে, ওই মানে ব্যায়াম করে কেউ মোটা হয় এইটা তো কখনো আমরা শুনি নাই। তো আমাদের পিএইচডি করা সাবিনা, এখন তো সাবিনা আপনার কি বলে এটাকে, জিমের উপরে ডায়েটের উপরে বিশাল পিএইচডি করে ফেলছে। ও এখন আপনাদেরকে নতুন নতুন তথ্য শেয়ার করবে। তো সে যেটা বলল যে ব্যায়াম করবে, ব্যায়াম করার পরে ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগার পরে অনেক খাবে, যেটা সাবিনা করতেছে, লুকায় লুকায় খাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে যে আমি ডায়েট করতেছি, ঠিক আছে, লুকায় লুকায় কিন্তু সবই খাইতেছে। এবং বাপের বাড়িতে গেছে কেন, ওই খাইতেই গেছে, ঠিক আছে। তো কি বলবো বলেন, এই যে তথ্যগুলো মানুষকে দেয়, কিছু মানুষ আছে এই তথ্য নিয়ে কিন্তু যাবে ইয়েতে আপনার মোটা শুকনা যারা দৌড়াবে জিমে মোটা হওয়ার জন্য, এই সাবিনার কথার উপরে ভিত্তি করেই। তো অল্পবিদ্যা যে ভয়ঙ্করী সেটা ওরা বারবারই মানে প্রকাশ করে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমি জানি না ভিডিওটা আমি আজকে করব পোস্ট নাকি কালকে করব, দেখি যদি পারি আজকেই করে দিব, কারণ এই তথ্যটা পরে মাথা থেকে চলে যাবে, এই কথাগুলো মাথা থেকে চলে যাবে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে এখনই শেয়ার করে দিই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।